করে দেওয়া নয়, তোমার কাছে আবারও চিঠি লিখি, কাগজ কলমে লিখি না, সবসময় মনের বার্তা পাঠাই তোমার কাছে অজানা ঠিকানায়। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা অনুষ্ঠানের এই পর্যায়ে বিশেষ অতিথিদের বক্তব্য অনুষ্ঠান শুরু করছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রেবেকা রেবা, কবি ও শিক্ষিকা। উপস্থিত রয়েছেন জনাব Mahfuzul Islam Saimon, lecturer, Gazipur Khan High School and College. উপস্থিত রয়েছেন জনাব জসিমউদ্দিন, কবি ও গীতিকার, ম্যানেজার, জনতা ব্যাংক, গৌরীপুর শাখা। উপস্থিত রয়েছেন জনাব Suman Sarkar, principal, Voyager School, Gauripur, Daudkandi. উপস্থিত রয়েছেন জনাব রতন চন্দ্র দেবনাথ, কবি ও প্রভাষক, বিএ ডিগ্রি মাদ্রাসা, Daudkandi. উপস্থিত রয়েছেন সবির হোসাইন, লেখক, সভাপতি, ব্যবসায়িক ফোরাম, Titas, কুমিল্লা। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আহ্বান করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির বক্তব্য নিয়ে বক্তব্য দেওয়ার জন্য।
ওই যে জিনিস হতো না,
ফরিদ ভাই, আগে লেখা
আপনারা রতনদার লেখা, হ্যাঁ, তারপরে অডিয়েন্সে যারা আছে সবার কথা, ওনাদের কথা, ওনাদের
এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানে লেখা পাঠ, স্বরচিত কবিতা লেখা পাঠ
লেখাপড়া বা ওনাদের বক্তব্য আর কি করেন যাই
বা বক্তব্য নিয়ে আসছে আমাদের আজকের অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের অতিথি এবং দৈনিক ইত্তেফাক কণ্ঠের স্টাফ রিপোর্টার জনাব হানিফ খান ভাইকে আজকের অনুষ্ঠানের কিছু গঠনমূলক বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
শরীফ আছে, রতন আছে, শুভ আছে।
আসসালামু আলাইকুম। আগে আমাদের পরিচিতিটা আপনারা সুনির্দিষ্টভাবে জেনে তারপর উপস্থাপন করলে সুন্দর হয়। এখানে স্টাফ রিপোর্টার বলতে কেউ নেই। দৈনিক ইত্তেফাকের সম্মানিত দাওয়াতি নেতৃবৃন্দ শরীফ প্রধান। আমি দৈনিক নয়াদিগন্তে কাজ করি। যেহেতু পত্রিকা কোনো নির্দিষ্ট স্থান নয়, আজকে নয়াদিগন্ত আছে, কালকে সেখানে নাও থাকতে পারে বা নাও রাখতে পারে, সেই কারণে আমি প্রতিষ্ঠানের পরিচয়টা সাধারণত সব জায়গায় দেই না।
একটু কাছে নিতে হবে মাইক্রোফোনটা।
তো যে প্রসঙ্গে আমাদের আজকের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে আমি দেখার জন্য আসছি। আপনাদের উপস্থিতি সংখ্যা যাই হোক, কিন্তু আপনাদেরকে দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগার কারণ হলো, আমি আরও দুটি সাহিত্য সংগঠনের সাথে জড়িত। দুর্বাঘাস সাহিত্য সংসদ, এটা দুই বছর প্রতিষ্ঠাকাল চলছে। আর সেটার প্রতিষ্ঠাতা হলো আমাদের কবি ওয়াহিদুজ্জামান, ওনার বাড়ি ইসাপুরে। উনি আগে দুদকে চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত।
তারপরে আরেকটি সংগঠন আছে আমাদের গানানব সাহিত্য পরিষদ, সেটার প্রতিষ্ঠাতা হলেন কবি খন্দকার আল মামুন, ওনার বাড়ি হলো চকমখোলা। এটার পঁয়ত্রিশ নম্বর বর্ষের পরে এখন ছত্রিশ নম্বর বর্ষে পদার্পণ। এই দুইটা সংগঠনের সাথে আমি উপদেষ্টা হিসেবে জড়িত আছি। আর মিডিয়া জগতের বিষয়টা তো আমি পরিষ্কার বললামই। আর আমি এটা এখানে আসার পর আপনারা যে সময় দিয়েছেন, সেই সময়টাকে আমি যথাযথ যে কোনো অনুষ্ঠানে আমি সময়কে যথাযথ প্রাধান্য দিয়ে থাকি। সেই প্রাধান্যের আলোকে আমি এখানে নয়টা আগেই পৌঁছেছি। তো সে এলাকায় আমি একটা ছোট লেখা উপস্থিত হয়ে একটা ছোট লেখা লিখেছি, আপনার অনুমতি হলে সেটা আমি এখানে শোনাবো।
চমৎকার।
সময়, মুক্তবাক সাহিত্য পরিষদ, Homna Titas, Daudkandi, হুগলি। ঈদুল ফিতর পরবর্তী মিলিত হয়েছি মাতৃছায়া। সময় ছিল নয়টা, কেউ এসেছে যথাসময়, অন্যরা এসেছে কয়টা। সময় অমূল্য ধন, করতে হবে মূল্যায়ন। ঘড়ির কাঁটা বন্ধ হলেও সময় তাকে ছাড়ে না। বিপদ থেকে বাঁচার উপায় নিজের মধ্যে অনুশোচনা। যাবার পথে সালাম জানাই সময়বোধক বন্ধুরা, আবার হয়তো দেখা হবে সময় যদি সায় দেয়। চার চার দুই হাজার পঁচিশ শুক্রবার, সময় সকাল নয়টা। আসসালামু আলাইকুম।